আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের ভিতরে অনেকে আছেন যারা ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন কিন্তু টাকার জন্য ভালো কোনো প্রতিষ্ঠানে গিয়ে আপনার সেই শেখাটা আর হয় না। তো আজকের এই ভিডিওটা শুধুমাত্র তারাই দেখবেন যারা টাকার জন্য ফ্রিল্যান্সিং শিখতে পারেন না ভালো কোনো প্রতিষ্ঠানে। সম্পূর্ণ বিনা খরচে ফ্রিল্যান্সিং শেখার সুযোগটা দিয়েছে যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত e learning and earning limited. So e learning earning limited আপনাদেরকে সম্পূর্ণ বিনা খরচে ডিজিটাল মার্কেটিং শেখাচ্ছে এবং পাশাপাশি আপনাদেরকে পনেরো হাজার টাকা কোর্স শেষে কিন্তু বৃত্তি দেওয়া হচ্ছে। যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত এই কোর্সটি e learning and earning limited থেকে আমিও কিন্তু সফলভাবে করেছিলাম। সো আমার ব্যাচ হচ্ছে সেভেন, যেটা শুরু শেষ হয়ে গেছে। আমার ব্যাচের পরে আবার অষ্টম ব্যাচ শুরু হয়েছে, অর্থাৎ এই মাসের তিরিশ তারিখে গত যে অষ্টম ব্যাচ আছে, আমার ব্যাচের পরে অষ্টম ব্যাচ, অর্থাৎ আপনাদের আগের ব্যাচ, আপনারা যারা নতুন এখন ভর্তি হবেন তাদের আগের ব্যাচ অষ্টম ব্যাচ, এই অষ্টম ব্যাচের কিন্তু ক্লাস শেষ হবে তিরিশ তারিখে, এরপর পরীক্ষা হয়ে যাবে। পরীক্ষা হয়ে যাওয়ার পর আবার আবার আগামী একই এপ্রিল থেকে আপনাদের ক্লাস শুরু হবে, তারপর একটানা তিন মাস আপনারা ক্লাস করবেন। সো চলুন সর্বপ্রথমে তারা যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে সেই বিজ্ঞপ্তিটি আপনাদেরকে একটু পড়ে শোনাই। আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে, এখানে আপনাদেরকে এখন আমি পড়ে শোনাবো। সো এই বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে গত সাতাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে। সো এখানে বলতেছে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রথম সংশোধিত প্রকল্পের আওতায় দেশের আটটি বিভাগের ষোলোটি জেলা ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, ভোলা, শেরপুর, সিলেট ও সুনামগঞ্জ। অর্থাৎ এখানে যে আটটি বিভাগের ষোলোটি জেলা আছে, এই আটটি বিভাগের ষোলোটি জেলায় আপনি মূলত এই কোর্সটি করতে পারবেন। সো আপনি যদি এই জেলাগুলোর বাসিন্দা হয়ে থাকেন বা আপনি যদি এই জেলার লোক হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই কোর্সগুলোতে অ্যাপ্লাই করে আপনি কিন্তু এই কোর্সটা করতে পারবেন সফলভাবে। আর অন্য যে জেলাগুলো আছে সেই জেলার মানুষজন শুধু পারবেন না, কিন্তু আপনারা যারা এই জেলার ভিতরে আছেন, অর্থাৎ এখানে যে ষোলোটি জেলা আছে এই ষোলোটি জেলার ভিতরে আপনারা যারা আছেন তারাই শুধুমাত্র এই কোর্সটি করতে পারবেন। পরবর্তীতে অন্যান্য জেলাগুলোতে এই কোর্সটি দেওয়া হবে। আগামী এক এপ্রিল দুই হাজার পঁচিশ হতে তিরিশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত তিন মাস মেয়াদি ছয়শো ঘন্টা প্রশিক্ষণে ভর্তির জন্য ষোলোটি জেলায় আঠারো হতে পঁয়ত্রিশ বছর বয়সী এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের নিকট থেকে অনলাইনে নিম্নবর্ণিত লিঙ্কে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এই কোর্সটি শুরু হবে আগামী একই এপ্রিল। আগামী একই এপ্রিল থেকে তিরিশে জুন পর্যন্ত এই কোর্সটি চলবে তিন মাস, অর্থাৎ ছয়শো ঘন্টা। প্রশিক্ষণের জন্য ষোলোটি জেলায় আঠারো হতে পঁয়ত্রিশ বছর বয়সী হতে হবে, অবশ্যই এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ যাদের বয়স শুধুমাত্র আঠারো থেকে পঁয়ত্রিশ বছর এবং তারা অবশ্যই এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি পাস অবশ্যই হতে হবে, তাহলে আপনি মূলত এখানে আবেদন করতে পারবেন। তারপরে বলতেছে অনলাইনে দরখাস্ত আগামী বাইশ তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত গ্রহণ করা হবে, অর্থাৎ এখানে আবেদনটা আপনি মূলত আগামী বাইশে বাইশে মার্চ পর্যন্ত করতে পারবেন। এরপরে প্রশিক্ষণার্থীগণ দৈনিক দুইশো টাকা হারে ভাতা প্রাপ্য হবেন। প্রশিক্ষণার্থীকে অবশ্যই প্রতিদিন দুইশো টাকা করে ভাতা দেওয়া হবে। আর এই ভাতাটা ভাতাটা কিন্তু আপনারা যখন ক্লাস করবেন তখন কিন্তু প্রতিদিন দেওয়া হবে না, এটা কোর্স শেষে একসাথে আপনাদেরকে হাতে দেওয়া হবে। প্রশিক্ষণের জন্য কোনো প্রকার ভর্তি ফি প্রয়োজন হবে না, অর্থাৎ আপনি এখানে যে প্রশিক্ষণ নিতে যাবেন, প্রশিক্ষণ নেওয়ার জন্য কোনো ভর্তি ফি, আপনার কোনো সার্টিফিকেটের খরচ কোনো কিছু লাগবে না। আপনি কোনো বিনা খরচে একদম ফ্রিতে আপনি সব কিছু করতে পারবেন। আবেদনকারীদের লিখিত পরীক্ষা আগামী তেইশ তিন দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে, অর্থাৎ এখানে ভর্তি হওয়ার জন্য আপনাকে একটা ভর্তি পরীক্ষা দিতে হবে, যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তেইশ তিন দুই হাজার পঁচিশ তারিখে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী চব্বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ আপনি এখানে যখন পরীক্ষা দিবেন, লিখিত যে পরীক্ষা আছে ওই পরীক্ষা আপনি যদি পাশ করেন তাহলে আপনাকে ভাইবা পরীক্ষার জন্য বলবে, আর সেই ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে চব্বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা সাতাইশে তিন দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হবে, অর্থাৎ যারা লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষায় আপনারা যারা পাশ করবেন তাদের এই যে চূড়ান্তভাবে ফলাফল দেওয়া হবে সাতাইশ তিন দুই হাজার পঁচিশ তারিখে। আর এই ফলাফল প্রকাশ করা হবে মূলত যার যার জেলায় ফেসবুক পেজে, অর্থাৎ যুব উন্নয়ন অধিদপ্তরের যে ফেসবুক পেজ আছে সেখানে। তো আপনাদেরকে আমি বিস্তারিতভাবে পড়ে শোনালাম। সো আপনারা যারা বেকার আছেন, যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন বেকার আছেন, তারা অবশ্যই এই কোর্সটিতে অ্যাপ্লাই করবেন। তো কিভাবে আপনি এই কোর্সে এত এত স্টুডেন্টের ভিতরে সফল হবেন বা আপনি সিলেক্টেড হবেন, সকল বিষয়গুলো আমাদের ইউটিউব চ্যানেলে ধাপে ধাপে আপনাদেরকে বলে দেওয়া হবে। তো অবশ্যই আমাদের সেই ভিডিওগুলো ফলো করবেন, তাহলেই আপনারা যারা আগ্রহী প্রার্থী আছেন তারা কিন্তু খুব সহজেই সিলেক্টেড হতে পারবেন। কারণ আমিও কিন্তু স্টুডেন্ট ছিলাম, আমি জানি কি কি প্রশ্ন আসে সেখানে। সো আপনি কিভাবে সঠিকভাবে নির্ভুলভাবে আবেদন করতে পারবেন এই প্রসেস নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আছে, ভিডিও লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেই ভিডিও দেখে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। এরপরে আবেদন করার পর সকল প্রসেসগুলো ধাপে ধাপে আপনাদেরকে আমি আমার এই চ্যানেলের মাধ্যমে বলে দিব।